জীবনে যত কষ্টের মধ্যে থাকুন না কেন, সবকিছু বুকে চাপা দিয়ে আপনাকে আবার এগিয়ে যেতে হবে, এটাই হচ্ছে জীবন। আসলে কষ্টের পরে সুখ আসে, এটা আমি আগে থেকে জানতাম, কিন্তু আমার কাছে মনে হয় কষ্টের পর সুখ কখনোই আসে না। তো যাই হোক, তারপরে হাজার কষ্ট নিয়ে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন, এটা কিন্তু বুঝে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ওয়েলকাম আমার ব্লগটিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, যারা যারা আমার ব্লগটিতে এসেছেন। তো এই তো সকালটা দেখছিলাম, আসলে বাড়ির সামনেটা অনেক সুন্দর দেখতে, কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে কিন্তু আমি অনেক অসুস্থ। আসলে অসুস্থ হলেও কিছু করার নাই। প্রতিদিন মানুষকে যে কাজগুলি করতে হয়, আমরা যারা আপুরা ভাইয়ারা, আমরা যারা সংসারে থাকি, ঘরে থাকি, তো আমাদের প্রচুর কাজ করতে হয়। সেই হিসাবে আসলে যে যা রান্না টান্না যাই করে ওগুলি কিন্তু করতে হয়, খেতে হয়। আবার এই তো আমরা যারা ব্লগ টক করি তারা একটু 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 ব্লগ টক না করলে কিন্তু আসলে সেদিকটাও হয় না। তো সেটাই আর কি। যাই হোক, অসুস্থতা নিয়েও আমি একটু রান্না টান্না করে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, অসুস্থতা নিয়ে আমি রান্নাটা শুরু করে দিলাম। এখানে আমি তো তেল দিয়েছি, সাথে একটু হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি। আসলে এটা দিলে কি একটু যে কোনো তরকারি কালারটা সুন্দর আসে আর কি। তো যাই হোক, এই তো হলুদ মরিচ দিয়ে এটাকে সাথে একটু পেঁয়াজ রসুন দিয়েছি, খুব বেশি কিছু দিই না। আপনি চাইলে হালকা একটু জিরা গুঁড়ো দিতে পারেন। তো যাই হোক, এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে তো ছোট মাছগুলো দিয়ে দিয়েছি। তো এই ছোট মাছগুলো এভাবে নর্মাল ইয়েতে রান্না করলে কিন্তু খেতে ভীষণই মজার হয়। আসলে আমাদের জীবনে প্রতিদিনই আমরা কোনো কোনো কষ্টের মুখোমুখি হই, প্রতিদিনে চলতে গেলে ফিরতে গেলে অনেক কষ্টের মুখোমুখি হই, কিন্তু আসলে সেদিকে তাকানোর মতো সময় আমাদের নাই। সামনে এগোতে হয়, কাজ করতে হয়, রান্না করতে হয়, জীবনের সব দুঃখ চাপিয়ে দিয়ে আবার কিন্তু চলতে হয়, ফিরতে হয়, এটাই জীবন, কিছুই করার নাই। অনেক সময় মনে হয় হয়তো জীবনটা এখানে শেষ করে দেওয়াই ভালো, বা হয়তো আমাকে দিয়ে কিছুই হবে না, তবুও কিন্তু আমরা ট্রাই করি, চেষ্টা করি সামনে আগানোর জন্য, আবারও পেরে পেরে চেষ্টা করি। তো সেটাই আর কি। আসলে আজকে আমি এতটাই অসুস্থ, আমি ভাবছি ভয়েস দিতে পারবো না, সেজন্য কালকেও আমি ভিডিও দিতে পারি নাই। তো ভাবছিলাম ভয়েস দিতে পারবো না বা দিব না, কিন্তু কাজ তো করতে হয় না, কাজ তো করতেই হয় সবাইকে, সেজন্য আবারও ভয়েস দিতে আসলাম বা ভিডিওটা করলাম। তো আসলে কিন্তু এগুলি করতে কিন্তু অনেক কষ্ট, বাট আমরা কিন্তু কখনো কখনো এসবের জন্য কোনো পুরস্কারও পাই না, কিন্তু করি। যাই হোক, কথায় কথায় আমি কিন্তু ছোটো মাছটা রান্না করে নিয়েছি, সাথে তো এখানে আমি একটু ধনিয়া কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসে। আর এই তো একটু হালকা ঝোল রেখে রান্না করছিলাম, আসলে দুপুর আর অন্য কিছু রান্না করি নাই। আর এই তো আমরা হালিম আনছিলাম, তো হালিমটা খেয়ে নিয়েছি, এটা কিন্তু খেতে ভীষণই মজার হয়েছে। কথা বলতে অসুস্থতার সাথে মনটাও কেমন যেন হয়ে গেছে, কোনো কিছু করতে ইচ্ছা করে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, তেমন কিছুই করতে ইচ্ছা করে না, কিন্তু আবার করছি। আর এই তো বাইরের পরিবেশটা দেখছি, এটা আমাদের আসলে বাসার সামনে আছে এই ফুল গাছটা। আর যখনই আমার মন খুব খারাপ হয় তখনই কিন্তু এরকম পরিবেশগুলোকে আমি খুঁজি, এরকম সবুজ পরিবেশ দেখলে আমার খুব ভালো লাগে। আর এই যে গোলাপ গাছগুলি নেওয়া গেছে আর কি, রাখতে পারি না কোনো ভালো ভালো গাছ, যেহেতু একেবারে নেওয়া যায়। আর এই তো সুন্দর জন্য একটা কেক বানিয়ে নিয়েছিলাম, আর চকলেট কেক এটা করি না, এবার এটা কিন্তু খেতে অনেক মজার হয়েছে। আর ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ সবাইকে।